জিলিপি তো আমরা অনেক খেয়েছি, কিন্তু কখনো কি এরকম মুচমুচে তুলুম্বা জিলেপি খেয়েছো? এরকম জিলিপি একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে বাড়িতে থাকা মাত্র এক দুটো উপকরণ দিয়ে এই জিলিপিগুলো বানিয়ে ফেলা যায়। প্রত্যেকটা জিলিপি হবে মুচমুচে এবং রসালো। এই জিলিপিগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে একটা খেলে মন ভরবে না। তাহলে চলো বন্ধুরা, এই তুলুম্বা জিলিপির সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকো। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমে আমাদের যেটা করতে হবে, একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে দু বাটি জল বা দু কাপ জল। যে কোনো পাত্র মেপে অবশ্যই এখানে জলটা ব্যবহার করবে। এরপর হাফ চামচ লবণ, এক চামচ দিয়ে দিলাম চিনি। এরপর হাফ চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। কেকের মধ্যে যে ভ্যানিলা এসেন্সটা দেওয়া হয় সেই ভ্যানিলা এসেন্স। তোমাদের হাতের কাছে না থাকলে অবশ্যই কিন্তু এলাচের গুঁড়োও দিতে পারো এর পরিবর্তে। এরপর দু চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলের বদলে তোমরা এক চামচ মতো ঘি দিতে পারো। এরপর জলটাকে একটু ফুটিয়ে নেব। এরপর যে বাটি মেপে আমি দুই বাটি জল নিয়েছিলাম, সেই বাটি মেপে এখানে আমি দেড় বাটি দিয়ে দেব ময়দা আর হাফ বাটি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। যে কোনো পাত্র মেপে তোমরা এখানে সব কিছু উপকরণ ব্যবহার করবে, দিলে কিন্তু সঠিক পরিমাণ থাকবে এবং বুঝতেও সুবিধা হবে। এরপর জলের সঙ্গে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এই সব উপকরণগুলো মিশিয়ে নেব। এরপর মেশাতে মেশাতে এই ময়দাটা ভালোভাবে জল টেনে নেবে, এরকম ঝরঝরে হয়ে যাবে। এই পর্যায়ে কড়াই থেকে নামিয়ে নেব। কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে এই গরম অবস্থায় এই ময়দার ডোটাকে মাখিয়ে নিতে হবে। প্রথমে একটু শক্ত এবং ঝরঝরে লাগছে, তাই অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। তোমাদেরও যদি এরকম ঝরঝরে এবং শক্ত মনে হয় ডোটা, তাহলে অবশ্যই অল্প অল্প জল দিয়ে এটা মেখে নিতে পারো। এটা কিন্তু অবশ্যই একটু গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে, বেশি ঠান্ডা করলে কিন্তু চলবে না। হাতে ধরে রাখার মতো পর্যায়ে চলে এলে এটাকে মাখিয়ে নিতে হবে। এরপর ভালোভাবে ঠেসে ঠেসে এই ময়দার ডোটাকে একদম নরম স্মুথ করে মাখিয়ে নিতে হবে। ময়দার ডোটা আমার মাখানো হয়ে গেছে। এরপর এই ময়দার ডোটা কতটা নরম হয়েছে দেখো বন্ধুরা। এই ময়দার ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। একইভাবে তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। এটা অবশ্যই কিছু একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে এক সাইডে। এইদিকে আমি এখানে একটা লবণের পিপি নিয়েছি। আশা করি এরকম পিপি সবার বাড়িতে সবসময় পাওয়া যায়। যে কোনো একটা শক্ত পিপি নিয়ে নিতে হবে। এরপর পিপির মাথাটা আমি কেটে নিয়েছি। একটা কোনায় অল্প সাদা তেল দিয়ে একটু ছড়িয়ে নেব। এরপর পিপির একটা কোণ একটু পরিমাণে কেটে নেব।
কেটে নিয়েছি, বেশি মোটা করে কাটিনি। এরপর একটা ডো নিয়েছি, হাত দিয়ে এরকম একটু লম্বা করে নেব। এরপর পিপির এক কোণে এটা ভরে নেব। জিলিপিগুলো বানানোর জন্য পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। এরপর যে প্লেটে আমি জিলিপিগুলো বানাবো সেই প্লেটেও অল্প সাদা তেল মাখিয়ে নিলাম। এরপর এরকম পিপিটাকে প্রেস দিয়ে দিয়ে জিলিপিগুলো বানিয়ে নেব। যখনই এই লম্বা সুতোর মতো বেরোবে তখনই হাত দিয়ে একটা জিলিপির আকারে শেপ দিয়ে দেব। শেষের অংশটা নিয়ে ভালোভাবে বন্ধ করে দেব, এটা চিটিয়ে দেবো ভালোভাবে, নাহলে পরে ভাজার সময় কিন্তু খুলে যাবে। তো বন্ধুরা, একটু যদি মন দিয়ে তোমরা এই ভিডিওটি দেখতে থাকো, আশা করি জিলিপি বানানোর পদ্ধতিটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। কিভাবে আমি জিলিপিগুলো বানিয়ে নিচ্ছি আশা করি বুঝতে পারছো তোমরা। একইভাবে আবারও একটা জিলিপি বানিয়ে নিলাম। আর এই পদ্ধতিটা যদি তোমাদের ভালো না লাগে তাহলে আমি আরও একটি পদ্ধতিতে জিলিপি বানিয়ে দেখাচ্ছি। এরকম একটা ডো নিয়ে হাতে এরকম লম্বা লম্বা করে নেব। এরকম সুতোর মতো একটা লম্বা করে নিয়ে হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে জিলিপির আকার করে নেব। আশা করি এই পদ্ধতিটাই তোমাদের কাছে সহজ মনে হবে। এরকমভাবে জিলিপিগুলো বানিয়ে নেবে, দেখবে দেখতেও সুন্দর লাগবে আর বানাতেও সোজা মনে হবে। তোমাদের কাছে জিলিপি বানানোর যে পদ্ধতিটা সুবিধা মনে হবে সেরকমভাবে জিলিপিগুলো বানিয়ে নেবে। আমি একইভাবে সব জিলিপি বানিয়ে নিয়েছি। জিলিপিগুলো বানানোর দুটো পদ্ধতি তোমাদের দেখালাম, কোনটা তোমাদের খুবই সহজ এবং পছন্দ হয়েছে কমেন্টে অবশ্যই কিন্তু জানিও। এরপর চলো চিনির শিরাটা বানিয়ে নিতে হবে। তার জন্য একটা বাটি মেপে এক বাটি চিনি, এক বাটি জল দিয়ে দিলাম কড়াইতে, আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর এটা এক থেকে দেড় মিনিট মতো একটু জাল করে নেব, যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। এই চিনি শিরাটা একদম পাতলা হবে। এখানে আমি দু বাটি জল এবং দু বাটি কর্নফ্লাওয়ার আর ময়দা ব্যবহার করেছি সব মিলিয়ে, তাই এখানে আমি এক বাটি চিনি দিয়েছি। আশা করি পরিমাণটা বুঝতে পেরেছো। যতটা তোমরা জল নেবে তার হাফ এখানে চিনি দিতে হবে। এরপর আলাদা একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করতে হবে। এরপর একে একে জিলিপিগুলো ছেড়ে দেবো। জিলিপিগুলো কিন্তু অবশ্যই একদম হাই ফ্লেমে ভাজতে হবে। এই পর্যায়ে গ্যাসের আঁচটা একদম হাইতে রাখতে হবে। প্রথমে জিলিপিগুলো তেলে ছাড়ার পর কোনোভাবে নাড়াচাড়া করার দরকার নেই। একটু ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে নেব। একটু ধৈর্য ধরে ভাজলে কিন্তু জিলিপিগুলো আস্তে আস্তে কালার চেঞ্জ হবে এবং ভালো মিষ্টি একটা কালারও চলে আসবে। উল্টে পাল্টে ভাজতে ভাজতে কিন্তু জিলিপিগুলো কালার চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু মাঝারি করে দিতে হবে।
এরকম ভালো একটা কালার চলে এলে জিলিপিগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। এর থেকে বেশি আর জিলিপিগুলো ভাজবো না। জিলিপিগুলো তেল থেকে ছেঁকে সাথে সাথেই কিন্তু মিষ্টি রসের মধ্যে দিয়ে দিতে হবে। এই গরম অবস্থায় চিনি রসের মধ্যে জিলিপিগুলো দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে নেব। একইভাবে সবগুলো জিলিপি আমি মিষ্টি রসের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটা চামচের সাহায্যে মিষ্টি রসের মধ্যে জিলিপিগুলোকে দু মিনিট মতো এরকম নাড়াচাড়া করে নেব। এই জিলিপিগুলোকে মিষ্টি রসে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর তুলে নিয়েছি। এই জিলিপিগুলো এমনিতেই মিষ্টি রস কিন্তু তাড়াতাড়ি টেনে নেয়। জিলিপিগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, কতটা রসালো হয়েছে আর ওপরে একদম মুচমুচে। আশা করি জিলিপি বানানোর পদ্ধতিটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। জিলিপিগুলো দেখো বন্ধুরা কতটা রসালো হয়েছে, কতটা লোভনীয় লাগছে। আর আমার এই তুলুম্বা জিলিপি রেসিপিটি কেমন লেগেছে বন্ধুরা, ভালো লাগলে Like, Comment, Share অবশ্যই করে দিও। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।